আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউনিক গার্ল বিডি নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চিননের খুবই সুন্দর এবং ভাইরাল একটি পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন, এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই ড্রেসটি সম্পর্কে খুব ভালো মতো একটা ইনফরমেশন দেওয়ার ট্রাই করবো। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের প্রত্যেকটি ড্রেসের আপডেট পেয়ে যাবেন। এই ড্রেসটা কিন্তু আপনার চারটি কালারে পেয়ে যাবেন। সো যাদের যাদের লাগবে স্ক্রিনশট এখনই অর্ডার করে ফেলবেন। প্রথম যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে পার্পেল কালারের ভিতর। পার্পেল কালারটা কিন্তু খুবই সুন্দর এবং আপনার খুবই ইউনিক একটি কালার, এবং এই কালারটা কিন্তু আপনার যে কোনো স্কিন টোনে খুব ভালো ভালো মতো মানিয়ে নেওয়ার মতো। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা পেয়ে যাবেন সম্পূর্ণ আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের। এখানে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন প্যানেলটা, এবং অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, fifty plus body, forty eight থেকে ফর্টি নাইন প্লাস আপনার প্যান্ট পেয়ে যাবেন, ফর্টি সিক্স থেকে ফর্টি এইট লং পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। হাতাটা কিন্তু আপনার সেম আপনার অ্যাজ ইউজুয়াল আপনার এমব্রয়ডারির কাজ প্লাস সিকোয়েন্সের কাজে খুবই সুন্দরভাবে একটি কাজ পেয়ে যাবেন। খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যারা কিনা আপনার অফিসের কাজের জন্য আপনার পার্টি ওয়্যার ড্রেস করছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, এই ড্রেসটি খুবই স্পেশাল হবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু সম্পূর্ণ আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের, ওনাটা কাটওয়ার্ক পেয়ে যাবেন, all over sequence plus embroidery কাজ করা আছে। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন, প্রাইস খুব রিজনেবল। তো ভিউয়ার্স, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ স্যান্টন ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন, যেটা কিনা পার্টি ওয়্যার ড্রেসের জন্য খুবই ভালো একটি ফেব্রিক্স, এবং এটা কিন্তু পার্টি ওয়্যার ড্রেসের সাথে খুব ভালো যায়। সো যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, পরবর্তী যে কালারটি দেখাবো সেটি হচ্ছে আপনার পিঁয়াজ কালারের ভিতরে। এই পিঁয়াজ কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর এবং এই কালারটা কিন্তু আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি। অ্যাজ ও সেম ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন, chinon fabrics plus sequence plus embroidery কাজের খুবই সুন্দরভাবে এখানে কাজ করা আছে। প্যানেলে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাবেন, all over sequence plus embroidery কাজ করা আছে। গলার পোর্শনটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। গলায় কিন্তু আপনার খুবই সুন্দরভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। স্লিভসের পোর্শনটা সেম অ্যাজ ইউজুয়াল আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি পেয়ে যাবেন। যারা অফিসিয়াল কাজের জন্য নিতে চান তারা অবশ্যই আমাদের ড্রেসটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু আপনার সেম অ্যাজ ইউজুয়াল আপনার আড়াই হাত বহর এবং পাঁচ হাত লং পেয়ে যাবেন। আপনার ওনার সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ স্ট্যান্ডার্ড ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি আঠারোশো পঞ্চাশ করে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলতে পারেন। পরবর্তী পরবর্তী যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের ভিতরে। ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুবই সুন্দর, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের খুবই সুন্দরভাবে কাজ করা আছে। অফিসিয়াল কাজের জন্য এই ড্রেসটা বেস্ট হতে পারে আপনার। কালার জাস্ট দেখিয়ে দেবো, যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সেম অ্যাজ ইউজুয়াল সেম কাজ সেম ফিনিশিং এর উপর পেয়ে যাবেন আমাদের ড্রেসটি। তো ভিউয়ার্স, আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু আপনার সেম অ্যাজ ইউজুয়াল আপনার আড়াই হাত বহর পাঁচ হাত লং এর ভিতর পেয়ে যাবেন। সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা প্লাস কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ওনাটি সম্পূর্ণ কাজ করা এবং প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, স্যান্টন ফেব্রিক্সের উপর পেন পেয়ে যাবেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলতে পারেন। আমাদের এই ভিডিও লাস্ট যে কালারটি দেখাবো সেটি হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতর ডিপ ল্যাভেন্ডার কালার, যেটা কিন্তু আপনার অনেক সুন্দর এবং যারা হোয়াইট স্কিন টোনের আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিলে খুবই ভালো মতো ইউজ করতে পারবেন। সেম ফেব্রিক সেম কোয়ালিটি আপনার সেম কাজের ফিনিশিং পেয়ে যাবেন, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু ওড়নাটিও দিয়ে দিব আপনাদেরকে সেম ফেব্রিক্সের উপরেই, আড়াই হাত বহর পাঁচ হাত লংয়ের ভিতর ওড়নাটি পেয়ে যাবেন। কাটওয়ার্ক করা হবে প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের উপর পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের ফেব্রিক্সটা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখানো হয়েছে সেই ড্রেসগুলো যদি একটাও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।